উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল বসন্ত উৎসব। উপস্থিত মন্ত্রী ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মনিরামপুর বয়েজ ক্লাব প্রাঙ্গণে রবিবার তেইশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আয়োজিত হল বসন্ত উৎসব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
তার মূল্যবান সময় থেকে কিছু সময় বার করে আমাদের এই বসন্ত উৎসবে আপনাদের সাথে তো সকলে একটু জোরে করতালি দেবেন। খুব ভালো মানুষ আমাদের এই স্যার, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান। আহ, এবার।
ঘাটটা ছ কোটি একাশি লক্ষ টাকার সব হয়ে গেছে, ঘাটটার কাজ শুরু হবে। আপনি করেছেন। আবার দেবদার।
দোল উৎসবে আমি বড়দের পায়ে আবির দিয়ে আমরা প্রণাম জানাই, ছোটদের আলিঙ্গন করি, বন্ধুদের সাথে আনন্দ করি। এটাই বাঙালির পরম্পরা, এটাই বাংলায় যারা বসবাস করেন তাদের পরম্পরা। এবং এই দোলকে কেন্দ্র করেই আমরা সিনেমায় প্রচুর গান দেখেছি। আমরা এই দোলকে কেন্দ্র করে অনেক সিনেমায় অনেক সময় ব্যয় করতে দেখেছি। আবার এই দোলকে কেন্দ্র করে এই রবি ঠাকুরও প্রচুর গান রচনা করেছে। অর্থাৎ এই দোল উৎসব বাংলায় যারা বসবাস করেন তাদের মননে রয়েছে। অতএব এই দিন অন্য কোনো কথা বলে আমি এই উৎসবের রঙকে ফিকে করে দিতে চাই না। আমি শুধু একটাই কথা বলতে চাই, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা বেলায় আর খোঁজে, রাতের বেলায় সাজের খোঁজে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.